আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে আজকের কালেকশনগুলো যারা দেখতেছেন, আজকের ভিডিওটি যারা দেখতেছেন, আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওতে আমরা যে কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি প্রত্যেকটাই হচ্ছে মসলিনের মধ্যে। এগুলো হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে আপনাদের জন্য ডিজাইনার শাড়ির কালেকশন থাকবে, যে শাড়িগুলোর ব্লাউজগুলোতেও কাজ করা থাকবে। আমরা একটা ডিজাইনে মূলত কালার পাবো হচ্ছে সাতটা কালার। আর আজকের এই ভিডিওতে আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ডিটেলস দেখাবো। প্রথমে আমরা মেরুন কালারটা দেখব। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটা, শাড়িটার পাড়ের ডিজাইনটা হচ্ছে এটি। আর সম্পূর্ণ বডিতে আমরা পাবো বুটিক্সের কাজ, আচ্ছা গোল্পের জড়ি দিয়ে কিন্তু চমৎকার প্যাটার্নে ডিজাইন করা। আমরা একটু আঁচলের ডিজাইনটা দেখি। আর সম্পূর্ণ বডিতে কিন্তু এরকম কাজ করা হয়েছে। দেখুন কত সুন্দর করে এই শাড়িটাতে আমরা কাজ করা পাচ্ছি। ফুল বডিতে কিন্তু কাজ করা আছে এবং শাড়িটার সাথে কিন্তু আমরা রানিং ব্লাউজও পাবো। এক কালারের মধ্যে পাড়ে কাজ করা আছে, আমরা চমৎকার একটা ব্লাউজ পাচ্ছি। আর এই ডিজাইনার শাড়িগুলো কিন্তু আমরা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসেই দিব। আর এটা হচ্ছে আঁচলের প্যাটার্নটা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা করে। আঠারোশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। তো বাকি শাড়িগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে লেমন কালারের মধ্যে শাড়িটা থাকবে। এই শাড়িটার প্রাইসও থাকবে আপনাদের জন্য মাত্র আঠারোশো টাকা। খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিজাইনার শাড়ি থাকবে। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর থাকবে। দেখুন কত সুন্দর লিজি ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে পার্পেল, ডিপ পার্পেল কালারের মধ্যে থাকবে। এই শাড়িগুলো সিমিয়া শাড়িজের একেবারে আপডেট চলে আসছে। আর এই শাড়িগুলো কীভাবে আপনারা অনলাইনে যোগাযোগ করে নেবেন সেই প্রসেসটাও আমি আপনাদেরকে বলে দিব। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের শাড়িটা কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে দুটো নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে অবশ্যই আমাদের যে বিকাশ এজেন্ট নাম্বারটা আছে, এই বিকাশ এজেন্ট নাম্বারটা থেকে ফুল টাকা বিকাশ করে কিন্তু আপনারা আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন ঢাকার বাইরে। তো বাকি শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আঠারোশো টাকা করে। এটা ভাঙ্গি কালারের মধ্যে থাকছে। অনেক সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব স্মার্ট। দেখুন কত নাইস থাকছে শাড়িগুলো, আঠারোশো টাকা। আর এটা হচ্ছে ডিপ গ্রিন কালারের মধ্যে থাকবে। ওয়াও, এই শাড়িটাও সুন্দর আছে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে আঠারোশো টাকায়। সকলে কিন্তু নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমরা গর্জিয়াস কাজ করা পাচ্ছি। এটা পার্পেল কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। একেবারে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আজকেই আসছে আর আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন মসলিনের মধ্যে, অর্গানজা মসলিনের নতুন ডিজাইনটা চলে আসছে আমাদের কাছে। আমরা আঠারোশো টাকা করে দিচ্ছি। এইসব শাড়ি এখনও কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো এরকম প্রাইজে সেল হচ্ছে, কিন্তু আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইজে দিচ্ছি।
দেখুন কত সুন্দর করে ফিনিশিং করা আছে কাজের, এবং ভিতরের পার্টে কিন্তু ফলস করা আছে। এখানে আপনারা এক্সট্রা নিয়ে করে কিন্তু ফলস করতে হবে না, সম্পূর্ণ শাড়িটাতে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। আঠারোশো টাকায় এত সুন্দর শাড়িগুলো আমরা পেয়ে যাচ্ছি। আবারও আপনাদেরকে অনলাইন নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার আছে, এই দুটো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের প্রোডাক্ট স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার মধ্যে হচ্ছে একশো টাকা ডেলিভারি চার্জ, এবং ঢাকার বাইরে নিলে হচ্ছে কুরিয়ার চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে নিলে অবশ্যই সম্পূর্ণ টাকাটা আমাদের এই বিকাশ এজেন্ট নাম্বারটাতে আপনাকে পে করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্ট আপনি নিতে পারবেন। আর যারা এই শাড়িগুলো শোরুমে এসে নিতে চান, শোরুমের লোকেশনটা হচ্ছে চার বাই বাইশ Noor mansion, Gausia market, ground floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, সিমায়া শাড়ি। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।